আসসালামু আলাইকুম B D drone lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। বিডি ড্রোন লাভার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম S double nine drone ক্যামেরাটি। এই ড্রোন ক্যামেরাটা এক ভাই আমাকে কল করেছিল, বললো যে ভাই আমার এই ড্রোন ক্যামেরাটা দুই পিস লাগবে, আমাকে সংরক্ষণ করে দিতে পারলে আপনার প্রতি আমি কৃতজ্ঞ থাকবো। বন্ধুরা, এই জন্য ভাইয়ের জন্য নিয়ে এসেছি এস ডাবল নাইন ড্রোন। এই ড্রোন ক্যামেরাটা আমরা আজকে বুকিং করে দেবো এবং কালকে কিন্তু ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা নিয়ে এসেছি অনেকগুলো, ভাই যেহেতু দুইটার কথা বলেছিল, আমি দুইটার পাশাপাশি আরও বেশি করে নিয়ে এসেছি যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার পরে আপনাদেরকে আমরা সার্ভিস দিতে পারি। তো বন্ধুরা, এই ড্রোনটা আমি একটু পর প্যাকেজিং করে কিন্তু পাঠিয়ে দেবো সে ভাইয়ের কাছে S double nine drone camera. তাই ভাবলাম যে আগে একটা ভিডিও করে নিই। আমাদের স্টকে আরও ড্রোন ক্যামেরা রয়েছে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। এই যে বন্ধুরা, আমার কাছে কিন্তু প্রচুর প্রচুর ড্রোন ক্যামেরা রয়েছে, শুধু আপলোড করার ভিডিও করার সময় নাই বিধায় আপনাদের মাঝে আপডেট দিতে পারি না। এখানে কিন্তু আমার কাছে আপডেট আপডেট ড্রোন আছে, এই যে এস এক্স ওয়ান, এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আপডেট এসেছে। ফ্লাই ম্যাক্স টু, এই ড্রোন ক্যামেরাটাও কিন্তু আপডেট এসেছে। M one zero one G P S, এটাও update. E S one zero five max, এটাও কিন্তু আপডেট। এখানে কিন্তু সব কিছুই আপডেট পেয়ে যাচ্ছেন। তারপরে রয়েছে এইচ সিক্স জিপিএস, এবং এখানে কিন্তু অনেক ড্রোনই আমার কাছে আপডেট এসেছে। এবং এই যে এক্স ফাইভ এস ডাব্লিউ, এটা তো আমি আপনাদের মাঝে আনবক্সিং করে দেখিয়েছি, শুধু ফ্লাইং বাকি। ফ্লাইং যেদিন করব অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন ফ্লাইং কিভাবে করে এবং এই ড্রোনটা কতক্ষণ ফ্লাইং করে থাকতে পারে, সব এভরিথিং দেখিয়ে দেবো আপনাদের মাঝে। এবং এখন শুধু দেখেন যে এই ড্রোন ক্যামেরাটা আমরা যে বিক্রি করে দিচ্ছি এস ডাবল নাইন, এটার সাথে কি কি রয়েছে, আমার সেই সম্বন্ধিত কাস্টমার ভাইরা এই ড্রোনের সাথে কি কি পাবে, চলুন একটু আনবক্সিং করে দেখিয়ে দিই। এই যে আনবক্সিং করতে এরকম একটা কালো কালারের ক্যারি করা ব্যাগ পাবে, দেখতে পাচ্ছেন কালো কালারের ক্যারি করা ব্যাগ। আমি জাস্ট এটা খুলে নিচ্ছি, এই যে এটা খুলে নিলাম এবং এক এক করে দেখিয়ে দেবো। এখানে অনেক বেশি এক্সেসরিজ রয়েছে, এই জন্য আমি একটা একটা করে দেখিয়ে দেবো যে এটার সাথে কি কি রয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যেহেতু প্লে করেছেন অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, ভিডিওটা লাইক করতে ভুলবেন না বন্ধুরা। চলুন তাহলে একটু আপনাদের মাঝে দেখিয়ে দিই এক এক করে কি কি রয়েছে। আপনারা কিন্তু প্রতিনিয়তই আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা অর্ডার পারচেস করতে পারবেন যে কোনো সময়, এনি টাইম, চব্বিশ ঘন্টা আওয়ার। হ্যাঁ বন্ধুরা, চলুন তাহলে একটু দেখিয়ে দিই। দুইটা ফ্যান পাচ্ছি, দেখেন দুইটা ফ্যান থাকবে, যে আপনার একটা ফ্যান যদি ভেঙে ফেলেন তাহলে কিন্তু আপনি আরেকটা ফ্যান লাগাতে পারবেন।
একটি স্ক্রুড্রাইভার থাকবে, যে স্ক্রুড্রাইভারটা দিয়ে আপনারা ফ্যান, আপনার যে কোনো কাজেই কিন্তু এই স্ক্রুড্রাইভারটার প্রয়োজন হবে। ফ্যানের ক্ষেত্রে হোক, যে কোনো অ্যাক্সেসরির ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার হবে। এটা হচ্ছে ফ্যানের কাপ, জাস্ট এভাবে তুলবেন, ফ্যানের মধ্যে লাগিয়ে দেবেন। এটা তো সবাই চেনেন। চার্জিং কেবল, এই কেবলটি দিয়ে ড্রোনের ব্যাটারিকে চার্জ করতে হবে। এগুলো হলো ড্রোনের সেফটি গার্ড। যারা ড্রোন ক্যামেরা চালাতে অনেক ভয় পান, নতুন ড্রোন কিনে ভয় পান যে এটা যদি ভেঙে যায় তাহলে আমার এত টাকা লস হয়ে যাবে, যে ড্রোনের দাম, এই এত টাকা কি আবার জোগাতে পারবো? তাই ড্রোনের সেফটির জন্য কিন্তু এটা দেওয়া হয়েছে। আর আপনারা যদি আমার গাইড মতো চালাতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করবেন আমি যেভাবে বলবো সেভাবে চালানোর, তাহলে কিন্তু ড্রোনের এক চুল ক্ষতি হবে না। এক চুল ক্ষতি হলে কিন্তু সম্পূর্ণ টাকা ফেরত দেবো, সাথে ড্রোনটাও আপনার জন্য ফ্রি এবং সার্ভিসিংও করে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে একটা সফটওয়্যার বই। এটা আমাদের প্রয়োজন হবে যে আমরা যখন ফ্লাই করবো, এটা ক্যামেরা আছে, এটা ভিডিও দেখার জন্য এটা প্রয়োজন হবে। এটা হচ্ছে একটি বই। আর হ্যাঁ, এই যে এখানে ওয়াইফাই কিন্তু পাচ্ছেন না, এই ড্রোনের কিন্তু নিজস্ব একটা ওয়াইফাই আছে, ওয়াইফাই ব্যবস্থাটা রয়েছে। ড্রোন অন করলে কিন্তু ওয়াইফাইটা চালু হয়ে যাবে। এই ওয়াইফাই দিয়ে আবার অনেকে মনে করে ভাই তাহলে তো আমি বাসায় রাউটার লাগাবো না, এটা দিয়ে আমি নেট চালাবো। না ভাই, এটা ড্রোনের ওয়াইফাই। আপনি যে মোবাইলের সাথে কানেকশন করবেন, ভিডিওটা ট্রান্সফার হবে কীভাবে? এই ওয়াইফাইয়ের মাধ্যমেই কিন্তু ভিডিও ট্রান্সফার হবে, তাই এই বইটা দেওয়া হয়েছে। এবং এখানে আরও কি আছে, আরও পাচ্ছি আমরা ডাবল ব্যাটারি। এই যে একটা ব্যাটারি তো পেলাম, এবং ব্যাটারিটা দেখেন খুবই সুন্দর, দুই হাজার না কত এমএস এর ব্যাটারি দেওয়া হয়েছে আমি একটু দেখব, তারপরে আপনাদের মাঝে ইনফরমেশন দেবো। থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের দু হাজার এমএস এর ব্যাটারি দেখা যাচ্ছে। দুইটা ব্যাটারি পাচ্ছেন, যে দুইটা ব্যাটারিটা দেওয়া হয়েছে। তারপরে একটা রিমোট পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা রিমোট দেওয়া হয়েছে ধরার জন্য জয়স্টিক বাটন, এবং উপরে মোবাইল রাখার জন্য মোবাইল রাখা মাউন্ট। এবং এই দুটো বাটন কন্ট্রোল করতে হবে, এবং এই বাটনগুলোতে কী কী কাজ সব দেখে দেবো পরবর্তী ভিডিওতে। তাই পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে রাখতে হবে। তারপরে দেখাচ্ছি কি, দেখাচ্ছি সেই কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা। বন্ধুরা দেখেন খুবই সুন্দর এবং চমৎকার। সামনে যে ক্যামেরাটা দেওয়া হয়েছে সেটা দিয়ে আপনারা থার্টি এফপিএসে উনিশশো বিশ বাই হাজার আশি রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে পারবেন। এবং আমি এটা খুলে নিচ্ছি, উপরে কিন্তু একটা সেন্সর আছে। এই দামের ভিতরে কিন্তু সেন্সর দেওয়ার কথা ছিল না, বাট সেন্সরটা দিয়ে দিয়েছে, তাই আমার জন্য এটা প্লাস পয়েন্ট, আমার কাস্টমারের জন্য এগুলো প্লাস পয়েন্ট, প্লাস পয়েন্ট এই সেন্সরের জন্য। কারণ এই সেন্সরটা যখন আমি অন করব, অন করে ফ্লাই করে দেবো, ফ্লাই করে অন করতে হয় কিন্তু আমি যখন ড্রোন ক্যামেরাটা ফ্লাই করবো নিজস্ব একটা হাইটে রেখে তারপরে সেন্সরটা অন করে দিলে কিন্তু ড্রোন ক্যামেরাটা কোনো গাছপালার সাথে, বৈদ্যুতিক তারের সাথে বা কোনো মানুষের সাথে ধাক্কা খাবে না। আর ধাক্কা খালে বললাম তো টাকা ফেরত, ড্রোন আপনার, তাও সার্ভিসিং করে দেবো। বন্ধুরা দেখেন এটার মডেল এস ডাবল নাইন, এটা কিন্তু আপনার ব্র্যান্ডিং করা আছে ড্রোনের সাথে।
বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা আমরা কত দামে বিক্রি করতেছি অনেকে প্রশ্ন করছেন, আমার কাস্টমারটা কত দামে কিনেছে। এটা আমরা বিক্রি করতেছি ছয় হাজার পাঁচশো টাকায় এবং আমার কাস্টমারের জন্য কিন্তু রয়েছে পাঁচশো টাকার ডিসকাউন্ট। পাঁচশো টাকা ছাড়ে ছয় হাজার টাকা দিয়ে দিচ্ছি এস ডাবল নাইন এই ড্রোন ক্যামেরাটি। দামাদামি করার কোনো সুযোগ নেই, কারণ আমি ডিসকাউন্ট করে দিয়েছি আপনাদের মাঝে। আর যারা অর্ডার করবেন তারা কীভাবে কোন নাম্বারে কল দিবেন, আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন zero one double eight three four triple seven four eight এই নাম্বারে। নাম্বারটা ভাসতেছে, দেখেন ড্রোনটা দেখেন কত সুন্দর এবং চমৎকার, আমার কাছে ভালো লাগতেছে, আপনার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এরকম ড্রোনের প্রতিদিন নতুন নতুন ড্রোনের ভিডিওর আপডেট পেতে। আমরা কিন্তু অনেক ভালো দামি দামি ড্রোন, কম দামি ড্রোন এবং যেগুলো আপনারা আগে মানে অনেক আগে ভিডিও দেখেছিলেন কিন্তু ভিডিওগুলো এখনো খুঁজে পাচ্ছেন না যে ড্রোনের মডেল কত, বাচ্চাদের জন্য কোনটা ভালো হবে না হবে, অনেক ড্রোনে আছে আমাদের কাছে। জাস্ট একটু সময়ের অপেক্ষা, সময়ের মধ্যে কিন্তু আমরা আপলোড করে দেবো। আর আপলোড করার সাথে সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। পাবেন কিভাবে যদি সাবস্ক্রাইব করে না রাখেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন চাপ দিয়ে অল বাটনে অল করে দেবেন। প্রত্যেকটা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে আগে পৌঁছাবে এবং আপনি দেখে কিন্তু আগে অর্ডার কনফার্ম করতে পারবেন, যাতে কেউ অর্ডার করার আগে। তাই দেরি না করে এখন সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল আপনাদেরকে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।